বন্ধুরা, আজ আমি সম্পূর্ণরূপে একটি নতুন ভিন্ন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। এগুলো কি বুঝতে বুঝতে পারছেন এগুলো কি? এগুলোকে বলে কাঁকড়া বা ক্র্যাব। আমি এগুলোকে প্রথমে নুন আর হলুদ দিয়ে দেবো একটু হালকা, দিয়ে ম্যারিনেট করব এরকম করে। আপনারা কে কী বলেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এদিকে কারা কি বলে থাকেন। আমরা এটাকে ক্র্যাব বলি, কাঁকড়া বলে থাকি আমাদের বাঙালি ভাষায়। হয়ে গেছে। এবার দেখুন, আমি প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেব, খুব বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে দিয়েছি তেল। তেলটা হালকা গরম হতে দেব। একটু নুন হলুদ এগুলোকে ভালো করে কষলিয়ে কষলিয়ে সুন্দর করে মাখিয়ে নেব, যাতে আর কাঁকড়াগুলো পুরো ঘি ভর্তি, পুরো পুরো ঘি আলা কাঁকড়া, পুরো হলুদ হলুদ লাগছিল দেখতে, দেখে ঘি পুরো ভর্তি কাঁকড়াগুলোর মধ্যে, পুরো ঘি ভর্তি, তাতে ভালো দেখা যাচ্ছে। পুরো ঘি ভর্তি কাঁকড়া, এটার মধ্যেও পুরো ঘি আছে। এইভাবে কষলিয়ে কষলিয়ে ভালো করে এগুলো আমি মাখিয়ে নেব। আমার ম্যারিনেশন হয়ে গেছে। আওয়াজ দেখেছেন? এরকম আওয়াজ দেখেছেন? টং টং করে আওয়াজ হচ্ছে। এগুলো আমাদের এখানে সহজে পাওয়া যায় না। আমি কড়াতে দিয়ে দেবো। এগুলো আমাদের এখানে সহজে পাওয়া যায় না, খুব কষ্ট করেই পেতে হয়। একজন হঠাৎ করে চলে এসেছে তাই তার থেকে নেওয়া আর কি, না হলে এগুলো আমাদের এখানে পাওয়া যায় না। শহরাঞ্চলে এগুলো বিশেষ পাওয়া যায় না, গ্রামের দিকে বিশেষ পাওয়া যায়। আর এগুলো খুব কস্টলিও এখানে। এগুলোকে আমরা ভালো করে সুন্দর করে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে বসিয়ে দিয়েছি, ভাজাটা হোক। হালকাভাবে প্রথমে আমরা এগুলোকে ভেজে নেবো, কাঁকড়াগুলোকে সুন্দর করে। এই তো কাঁকড়াগুলোকে সুন্দর করে ভেজে নেব। আমার কাঁকড়াগুলো দেখে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে তুলে নেবো আস্তে আস্তে এক একটা করে। এই কাঁকড়া সব ভাজা কমপ্লিট, এবার তুলে নেবো এগুলো। এগুলোকে এক একটা প্লেটে এরকম করে করে তুলে নেবো। এই যে ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে সব এক এক করে হয়ে গেছে আমার ভাজা ফ্রাই করা। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। যে কড়াইতে কাঁকড়াটা ভাজা হয়েছে ওই কড়াইতে ভালো করে তেল দিয়ে দেবো। এটা আমার যে গরম হয়ে যাবে ওই তেলেই। আচ্ছা, আমি এবার কি কি নেবো, তেলটা গরম হতে থাকবো, আমি কি কি মশলা ব্যবহার করবো সেটা আমি তেজপাতা, শুকনো লঙ্কা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, টমেটো, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, নুন আর চিনি, আর অবশ্যই পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করে ফেলবো আমি। প্রথমে তেজপাতা শুকনো লঙ্কাটা নিয়ে কড়াতে দিয়ে দিলাম। এই তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে একটুখানি ফ্রাই হবে, একটুখানি প্রথমে আমি করে ভেজে নেবো, যে ভাজা ভাজা একটু হয়ে আসবে ওর মধ্যে আমি কুচি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নেবো আগে। পেঁয়াজটা যে লাল লাল করে ভাজা হয়ে আসবে সেই মুহূর্তে আমি যে কালো কাঁচা লঙ্কাগুলো আমি যে রেখেছিলাম পরিমাণ মতো, সেই কাঁচা লঙ্কাগুলোকে আমি অ্যাড করব। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। পেঁয়াজ লঙ্কাটা ভাজা করছি সেই মুহূর্তে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি এতে আদা বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা বাটার ওয়ান স্পুন রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে একটুখানি ভাজা ভাজা যেই হয়ে আসবে, আপনাদের যতটা লাগবে আপনারা দেবেন, তখনই আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণ মিষ্টি বা সুগার, দিয়ে আপনারা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। নুন তো আমি আগেই দিয়ে রেখেছি। আর একটু আদা বাটা লাগবে, আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটাকে হতে দেবো। তখনই আমি দিয়ে দেবো যে কুচি করে কেটে রাখা টমেটোগুলো এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করবো। টমেটোটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করিয়ে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবেন, যাতে মশলাটা একটুখানি ভালো করে কষা কষা হয়, তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে হয়ে যায়। খুব তাড়াতাড়ি যেন মশলাটা হয়ে যায় এবং মশলাটা ভালো করে না কষালে টেস্ট আসে না, যেহেতু আদা রসুন, ওই জন্য আমি মশলাটাকে কষাতে দেবো ভালো করে। আমি খুব অল্প পরিমাণে একটুখানি শুকনো লঙ্কা গুঁড়োও দিয়ে দেবো। যদি আপনারা কেউ না খেতে চান না দেবেন, কোনো অসুবিধা নেই। আমার মশলাটা কীরকম হয়ে আসছে দেখেছেন, পুরো সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে যাচ্ছে। একটু ঢাকা দিয়ে দিয়ে করলে সুন্দর গ্রেভিটা তৈরি হয়ে যায়। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো আমাদের কিং যে, যেগুলোকে আমি ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি কাঁকড়াগুলোকে, এগুলোকে আমি মশলার উপর থেকে আস্তে আস্তে এরকম করে দিয়ে দেবো। ওয়াও, কি তেল ছেড়েছে দেখেছেন, প্রচণ্ড ঘি। আর রান্নাটা যখন হবে পুরো রেড কালার হয়ে যাবে, এতটা পরিমাণে এদের তেল ঘি থাকে। সুন্দর করে এবার আমি এটাকে কষিয়ে নেব, মশলা দিয়ে মাখিয়ে মাখিয়ে একদম কষা কষা হবে। Yummy yummy tasty tasty. কাদের কাদের এটা খুব খেতে ভালো লাগে, খুব প্রিয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাকে কারা কী বলে সেটাকেও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা এটাকে কাঁকড়া বলে থাকি। এটা সহজ এখানে পাওয়া যায় না, খুব দুর্লভ এগুলো, অতি কষ্টে আমাদের পাওয়া হয়েছে।
হয়ে গেছে আমার রান্নাটা প্রায়। আমার এটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেবো, বেশি জল দেবো না, জাস্ট জিনিসটা হবে সেরকম একটু গাঢ় গাঢ় গ্রেভি গ্রেভি হবে, ঠিক সেরকম পরিমাণ একটু জল দিয়ে দেবো। পরিমাণ আমি জল দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর আমি আসছি। আমি এবার আপনাদের খুলে দেখাচ্ছি। না, পুরো রেড কালার হয়ে গেছে, বলেছিলাম না কাঁকড়ার গিয়ে পুরোটা রেড কালার দেখতে হয়ে যায়। পুরো ধোঁয়া উঠছে গরম গরম, আমি নাড়িয়ে দেখাচ্ছি, পুরো গরম গরম ধোঁয়া উঠছে। আমাদের খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে এটাকে নামিয়ে নেব। এরপর আমি এটাকে আস্তে আস্তে একটা প্লেটে তুলে নেব। বুঝছেন, একদম ইয়াম্মি কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। আমি সবকটাকে নামিয়ে নিয়েছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you.